এই তো মা, এই তো মা, হ্যাঁ আমি চলে এসেছি। এই চলো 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 চলো।
আব্বু, সবার মা বাবা কত তাড়াতাড়ি চলে আসে, তোমার আসতে এত লেট হয় কেন?
আরে শোনো মা, আমার এই কান ধরছি, আর লেট হবে না, এই চলো চলো।
তুমি প্রতিদিন শুধু একই কথাই বলো।
কি করবো বলো মধু, এই কাজে থাকি তো লেট হয়ে যায়। এবার থেকে আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি আসার। এই চলো।
আব্বু, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব?
না মা, যত কথা সব সকালে বলবা, অনেক রাত হয়ে গেছে, এখন চুপটি করে শুয়ে পড়া তো।
না আব্বা, আজ তোমাকে বলতেই হবে, নাহলে কিন্তু আমি ঘুমাবো না।
তোর মায়ের কথা তোর সামনে বলি কিভাবে বল? তুই যখন এত করে জেদ করছিস তাহলে শোন, তোর বয়স যখন 7 মাস। এই ভাঙা মোবাইল ও হাঁসের পালক ও টাকার বিনিময়ে পাবে। বাচ্চাদের খেলনা আছে, মেয়েদের কানের আছে, লিপস্টিক আছে, চুড়ি আছে।
ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে দু পাতা টিপ দাও
কিছু লাগবে বোন? আর কিছু নেবেন বোন?
আর এক জোড়া এই বাটিগুলো দাও। ক টাকা হলো ভাই?
50 টাকা দেন বোন।
কি গো, 3টে সময় আসার কথা, সন্ধ্যাবেলা আসছো যে?
আজ একটা নতুন গ্রামে গিয়েছিলাম।
তাড়াতাড়ি গা ধুইলাও, মা বারবার ফোন করছে, যেতে হবে।
কোথায় যাবা?
আজ আমার ভাই ছেলের জন্মদিন, তাড়াতাড়ি রেডি হইলাও।
রেডি হতে তো বলছো, আজ তো তেমন বেচা কিনা হয়নি, কি নিয়ে যাবো?
আমি ওসব কিচ্ছু জানি না। আমি আজ এক সপ্তাহ আগে বলেছি আংটি নিয়ে যেতে হবে, আংটি নিয়ে যেতে হবে।
আংটি কি নিয়ে যাবো গো? আমি যদি এক মাস ফেরি করি তাও তো আমি আংটিটা গুছাতে পারবো না।
আমি জানি তো তোমার কোনো কিছু পূরণ নাই। আজ পর্যন্ত একটা ভালো শাড়ি পাইনি, ভালো খেতে পাইনি, ভালো পরতে পাইনি, কিচ্ছু পাইনি। সব পূরণ করতে যদি নাই পারো তাহলে ভিখারি ছিল কিসের লেগে?
তুমি সবকিছু জেনে শুনে তো আমাকে বিয়ে করেছো, তাহলে আজ তুমি এরকম কথা বলছো কেন?
জানতাম, কিন্তু সেটা ছিল আমার ভুল ধারণা। আসলে তুমি একটা কাপুরুষ।
সালমা,
তুই আমার গায়ে হাত তুললি, আমি আর তোর ভাত খাবো না। তুই ডাক্তার হয়ে গেলি, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাবো।
সালমা, সালমা, আমার কথাটা শোনো সালমা। ওই সামান্য বিষয়টার জন্য তোর বাপ ওকে রেখে চলে যায়। আমি অনেক অপেক্ষা করেছি, কিন্তু সে ফিরে আসে।
কান্না করো না আব্বু, যে মা সামান্য বিষয় নিয়ে নিজের সন্তান স্বামীকে ছেড়ে চলে যেতে পারে, সে কোনোদিন মা হতে পারে না। আমি আজকের পর থেকে কোনোদিন মায়ের কথা জিজ্ঞেস করব না।
ঘুমিয়ে পড়ো মধু, অনেক রাত হয়ে গেছে, কালকে আবার স্কুলে যেতে হবে।